জীবনের মূল কষ্ট মায়ের প্রসব জামিন তখন মায়ের মাথায় আমার সুন্দর মুখ দেখে মায়ের আমার সুন্দর মুখ দেখে মায়ের ব্যথা যে যাই ভুলিয়া दर मां गा কোথায় গেলে মরে ছাড়িয়া জন্ম দুঃখী আমি চাইনাকে হা দুঃখে কষ্টে মায়ের যে পবন আমাকে দিয়া করিতে পারি ব এই জীবনটা দেয়া দুঃখে কষ্টে মায়ের যে আমাকে দিয়া শোধ করিতে পারি বারে জীবনটা দিয়া ঘুমের মাঝে মাকে দেখে ঘুমের মাঝে মাকে দেখে কষ্টে যাই কুকু ফাটিয়া ও আমার প্রাণের মা গা কোথায় গেলে মরে ছাড়িয়া জনন্দুখী ইয়তিমামি চাই না কে ফিরিযা ভুলবো না ভোলা যায় না কি মাহে রমজানের শেতে ভুলবো না ভোলা যায় না মাহেরম জানের সি এই মাসেতে কত ফজিলা এই মাসেতে কত ফজিলা জানো কি মুসলিম জাতি ভুলব না ভোলা যায় নাকি মাহে রমজানের স্মৃতি আল্লাহর সেই পবিত্র কালাম মহা গ্রন্থ আল কি মহিমা এই হয়েছে তার আগমন যার কারণে এතු সম্মান করেছেন প্রভু রহমান رحمت মাগফিরা আতির মাস চালাউ আমলের বাতি ভুলব না ভোলা যায় না কি মাহে রমজানের সাথে ভুলব না ভোলা যায় না কি মাহে রমজানের সাথে এই মাসটা কত গুরুত্বপূর্ণ রমজান ফায়দাছে বিশ্বনবী বলেন ফিল জান্নতি সামানিাতু আবওয়াবিম মিনহা বিশ্বনবী বলেন এই আজান আপনার রায়ান জান্নাতের যে আটটা দরজা আছে এই আটটা দরজার মধ্যে এমন একটা দরজা আছে যে দরজাটা নাম হচ্ছে বাবুন ইউসামাল রায়ান এই রায়ান নামোন একটি দরজা এই দরজাতে কে যাবে কে যাবে কে যাবে লায় দরজা কেউ যাবে না ইল্লা সাইমুন শুধুমাত্র যারা সিয়াম রেখেছে যারা 12 ঘন্টা ধরে আপনার কষ্টের উপরে রেখে 45 ডিগ্রি 46 ডিগ্রি তাপমাত্রা সে না আল্লাহকে খুশি করার জন্য কারণ এই ইবাদতটা এই সময়টা কোনো মানুষের জন্য নয় আল্লাহর জন্য এই সিয়ামটা রাখে এই জন্য আল্লাহ সুবহান ওয়া তাআলা তাদের জন্য জান্নাতের একটা দরজা আছে এই মানে বয়স্ক লোক খেটে খাওয়া তিনি রাস্তা দিয়ে যাচ্ছেন তো যেতে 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 একটা সাংবাদিক দাঁড়িয়ে একটা বোতল হাতে জলের বোতল আর এমন সময় লোকটা বলছে বাজি দাঁড়ান দাঁড়ান কি বলছে আপনি রোজা আছেন যে রোজা আছে তো রোজা যখন আছেন তো আমার একটা কথা কি আমার বোতল দেখতে পাচ্ছেন হাতে দেখতে পাচ্ছি বলছে এই বোতলটা গটগট করে পানিটা খান খান আপনাকে পুরস্কার দেব 1000 টাকা দেব না আপনাকে 5000 টাকা দেব খালি খান লোকটা উত্তর নেবেন যখন বলেছে 5000 টাকা দেব আপনি এক ঢোক খেলেন বলছে রোজা তো বারো মাসের জন্য নয় বারো মাসে একটা মাস আমাদের জন্য রোজাকে ফরজ করেছেন আর কষ্টর সঙ্গে সারা বছর ধরে যতক্ষণ আমার জ্ঞান হয়েছে ততদিন পর্যন্ত শিয়াম পালন করে এ তুমি কে তুমি

কেন হয় না আপনাকে বলি মানুষ কষ্ট করেই রাখে উদাহরণস্বরূপ শুরু ধরেন আজকে কালকে একটা রোজা আপনি রাখবেন রোদ প্রখর রোদ থাকা না এরপরে আপনাকে ভাল লাগে না এখন আপনি ঘরে ঢুকলেন ঘরে ঢুকে দুয়ার লাগিয়ে দিলেন ভালো লাগে না কি করি এত ছট ছটফট মনে হচ্ছে খেলি একবার ফ্রিজ টানছে আচ্ছা ফ্রিজে টেনে তো কোনো খাবার আছে না নাই ঠান্ডা পানি এখন যদি আমি খাই আমার জান ঠান্ডা হয়ে যাবে রে এখন ঘরে আপনি দেখলেন কি হই নাই সব বাইরে আপনি ঘরে একা তা আপনি বলেন তো আপনি খেতে পারবেন কি পারবেন না

কিন্তু এর এরপরেও আপনি না। বারবার মুখে ঢুকলে আপনি বারবার ফেলে দেন কারণ আমি এই রোজাটা কোনো মানুষের জন্য রাখিনি স্বয়ং আমি আল্লাহর জন্যে এই রমজান মাসে রোজা রেখেছে। আর এই রোজাদারের জন্য আল্লাহ তালা স্পেশাল করে একটা দরজা বানিয়েছে

প্রসঙ্গে দিতে হবে কি কি করলে আমার এই রমজান মাসটা পুরো মোকাম্মল হবে আমি কামিয়াব হয়ে যাব এই তালাস আপনা করতে হবে কদিন আলোচনা করলাম রমজান মাসের প্রস্তুতি সম্পর্কে মিনিমাম চারটা দিন আলোচনা করেছি আজকে আলোচনা করছি রমজান মাসের গুরুত্বটা কতটা আছে রমজান মাসে কি আল্লাহ তাআলা রেখেছেন আল্লাহ তাআলা একটা একটা করে বলছেন যেমন আল্লাহ বলছেন শাহরুর রমজান আল্লাযী উনজিলা ফীহ অবতীর্ণ করেছেন এই রমজান মাসে কোরআন আল্লাহ তালা অবতীর্ণ করেছেন শুধু তাই নয় এই রমজান মাসে এমন একটা দিন আছে এমন একটা রাত আছে

ফুতিহাত আবুয়া বাসসামা যখন রমজান মাস চলে আসে তখন আসমানের দরজাগুলোকে ওপেন করে দেওয়া হয় ওয়াগুল্লিকাত আবুয়া বাল জাহান্নাম এবং জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেওয়া হয় ওয়া সুলসিলাতি শায়াতিন এবং শয়তানকে জিনজির দিয়ে বাঁধা হয় কেন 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 শয়তানকে জিনজির দিয়ে বাঁধা হবে কেন আল্লাহ তো বলে দিয়েছেন লাআল্লাকুম তাত্তাকুন ওরে আমার বান্দারে

করে না অনেক লোক চুরুক চুরুক করে লুকিয়ে লুকিয়ে বেরি টানে চুরুক চুরুক চা খায় হাজির শয়তানকে যদি জিন জির দিয়ে বেঁধে দিলে তাহলে ও লোকটা এমন কাজ করতে গেল কে না ফিরে আসতো প্রশ্ন আসবে কি আসবে না আসবে তো আসবে তো ও অত আপনাকে লজিক দিব না একটা সামন একটা উদাহরণ দিই কি উদাহরণ আপনারা জাকির নায়েকের লেকচার শুনেন শুনেন কিনা ডক্টর জাকির নায়েক লেকচার শুনেন তো ডক্টর জাকির নায়েকের এই এ এ এর পর একটা প্রশ্ন আছে যে শয়তানকে জিনজির দিয়ে বাধা হয় তো মানুষ অপরাধ করে কেন খারাপ কাজে আবার হাত লাগায় কেন তো তিনি শর্টকাটে কত বিচক্ষণ লোক ছিলেন যে শর্টকাটে তিনি উত্তর দিবেন হ্যাঁ আচ্ছা বাঘ বাঘ খাঁচার মধ্যে থাকে তো নাকি বাঘ খাঁচার মধ্যে আছে এখন ওই বাঘটা খাঁচার বন্ধে আছে ওই খাঁচার মধ্যে থেকে এখন আপনি যদি ওই বাঘটার সামনে এসে দাঁড়ান খাঁচার সাইডে আপনি এসে দাঁড়ান আপনি যদি তার কাছাকাছি হয়ে যান তাহলে দেখবেন বাঘ আপনাকে কিন্তু আক্রমণ করার চেষ্টা করবে যদিও বের হতে না পারে যদি আপনাকে মকা পেয়ে যায় তাহলে তৎক্ষণাৎ আপনাকে ধরে ফেলবে কারণ বাঘ একটা হিংস প্রাণী ও আপনাকে পেলে কিন্তু ছাড়বে না তো আপনি ওই বাঘটা খাঁচাবন্দি বাঘটার কাছে যদি আপনি কাছাকাছি যান তাহলে বাঘটা আপনাকে ধাওয়া করবে পাওয়ার জন্য খাবার জন্য ঠিক তেমনি ভাবে আপনি ওই পাপা কাজের লিপ্ত আপনি যেখানে পাপ আছে আপনি জানেন এটা হচ্ছে অশ্লীলতার কাজ এখানে খারাপের কাজ এটা হচ্ছে অন্যায়ের কাজ আর ওই অন্যায়ের কাজটাতে আপনি নিজেকে জেনে বুঝে আপনি কিন্তু যাচ্ছেন ওটা আপনি জানেন এটা হচ্ছে খারাপ কাজ আর এখানে আমাকে এখন যেতে দেওয়া হবে না ওখানে আমি যাব না তার মানে আরেকটা উদাহরণ আছে যে আপনি ওই কাজে অভ্যস্ত হয়ে গেছেন আপনি প্রতিদিন কন্টিনিউ ওই কাজ আপনি নিয়োজিত আছেন এই জন্য আপনার সঙ্গে তার সম্পর্ক একটা হয়ে গেছে ডক্টর জাকির নায়েক বলছেন যে যারা বাঘের কাছে এসে দাঁড়ায় তাকে তো ধাওয়া খেতে হবে ঠিক তেমনি ভাবে যদি মদের কাছে গিয়ে ফিরতে হয় তাহলে ওকে মদের আক্রমণ মদ হাত ধরতে হবে তাহলে এই রকম করে তার পাপের কাজে তাকে নিমজ্জিত হয় তার মানে আমরা বুঝতে পারলাম আমরা পাপের কাজে নিজে থেকে আমরা নিয়োজিত হওয়ার চেষ্টা করি তলেято গুলো কথা আমি আপনাকে বললাম তাহলে রমজান মাস কেন আপনাকে মুত্তাকি বানাবে কি আছে এতে এতে বরকত আর বরকত আর বরকত আপনি নিতে পারলেই লুটেলেন কিন্তু আমরা হতভাগা এই রমজান মাসকে কিভাবে আমরা চালাব এ নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নাই আর কটা দিন বাকি আছে কি হবে আপনার জিনা তাহলে রমজান মাস আপনাকে গুরুত্বপূর্ণ সঙ্গে আপনাকে মেনে চলতে হবে আমরা গেছি উদাসীনতায় ভুগছি রমজান মাস কত যে গুরুত্বপূর্ণ আমরা বে হয়ে গেছি জিনা